আহইয়াউন ফি কুবুরিহিম, আম্বিয়া কেরাম আউলিয়া কেরাম তাদের নিজ নিজ কবরে জীবিত, তারা নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। কি পড়েন? খাজা গরিবে নওয়াজের নাম শুনছেন? এই ছয় রজব খাজা গরিবে নওয়াজের কি উরুস গেছে। অনেকে খাজা গরিবের গরিবে নওয়াজকে নিয়ে মন্তব্য করে, নাউজুবিল্লাহ বলেন, খাজার দরবারে গাজা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। খাজার দরবারে কি বলে, কি বলে না? আয় হায় হায়, যিনি বাবার দিক থেকে দিক থেকে মার দিক থেকে বাবার দিক থেকে হোসাইনি, মার দিক থেকে হাসানি, আওলাদ রাসূল। জোরে বলেন না সুবহানাল্লাহ। যার সোহবতে বসলে মদিনার ঘ্রাণ আসতো। পনেরো বছর বয়সে বাবা মাকে হারিয়ে তিনি অতি অল্প বয়সে এমন জ্ঞান অর্জন করলেন, তিনি হেরেম শরীফে হাদিস শরীফের দরজ দিতেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপন পীর মুর্শিদের বিশ বছর খেদমত করে, হায় হায় হায়, পীর মুর্শিদ যখন তিনাকে নিয়ে মক্কাতুল মুকাররমা গেলেন, আল্লাহর দরবারে তার জন্য দোয়া করলেন। আল্লাহ বলে যে আমি মঈনুদ্দিনকে কবুল করে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেখান থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন গেলেন, আমার দয়াল নবীজিকে সালাম দিলেন, স্বয়ং রওজা শরীফ থেকে আওয়াজ আসলো, সুবহানাল্লাহ বলেন। সালামের উত্তর আসলো, সালামের উত্তর আসলো, ওয়া আলাইকুমুস সালাম ইয়া কুতুবুল মাশায়েখ। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা গরিব কুতুবুল মাশায়েখ, তিনি হিন্দাল ওলি, হিন্দুস্তানের রাজা। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেখান থেকে আপন পীর মুর্শিদের নির্দেশে তিনি আসার পথে অনেক বুজুর্গান দ্বীনের কাছ থেকে দোয়া নিয়েছেন। দাদা গঞ্জ বখশ রহমাতুল্লাহ তিনি এমন একজন যুগশ্রেষ্ঠ ওলি, যেই দরবারে চল্লিশ দিন এক সিল্লা থাকলে, কয় সিল্লা? চল্লিশ দিন এক সিল্লা, এক সিল্লা ওই দরবারে রিয়াজত করলে একটা নাকেজ ব্যক্তি গেল সে ওলি হয়ে যায়, আর একজন জ্ঞানী লোক গেলে সে দিনের রাহনুমা হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। তিনি চল্লিশ দিন খাজা গরিব নওয়াজ ওই জায়গায় অবস্থান করে, তখন একটা এই লেখাটা খাজা গরিব নওয়াজের হাতের লেখা এখনো আছে, একটা কবিতা লিখে আসলেন, গঞ্জে বক্সে ফয়েজে আলম মজহার নূরে খোদা, না কে সারা পীর কামেল কামেলের রহনুমা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজ ওসমান হারুনের চল্লিশ জন দরবেশ নিয়ে আজমির শরীফের মধ্যে আসলেন। আসার পর রাজার যেই উটগুলা যেই জায়গার মধ্যে বাঁধতেন ওই জায়গার মধ্যে।
অবস্থান নিলেন। এবার লোকেরা দেখে তাদেরকে বলেন, আপনারা এখানে কোথা থেকে আসছেন, আপনারা এখান থেকে ওঠেন। খারাপ ব্যবহার করতে শুরু করলো। খাজা গরিবে নওয়াজ বলে, তোমরা কিছু বলিও না, এই উট সকালবেলা আর এই জায়গা থেকে উঠবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই উট সকালবেলা এই জায়গা থেকে, এই যে বাচ্চা তো এখান থেকে আর সে আর এই উটগুলো উঠবে না। ঠিকই সকালবেলা তার লোকেরা ওই জায়গার মধ্যে যান, তারা বেয়াদবি শুরু করেন। খাজা গরিবে নওয়াজ বলেন, বলে দাও উট বেঁধে লাভ নাই, কালকে থেকে উট উঠবে না। এই দৃশ্য দেখে হাজার হাজার মানুষ ঈমান আনেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আসার পথে অনেক মানুষ ঈমান আনেন। এই দৃশ্য দেখে, কারামত দেখে হাজার হাজার মানুষ ঈমান আনতে লাগলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। শেষ পর্যায়ে জায়গা দিয়েছেন। এবার পানির জন্য গেলে বাধা দেয়। পানির জন্য গেলে কি দেয়? পানির জন্য গেলে বাধা দেয়। এবার কি করলো, একটা ব্যক্তি দিয়ে একটা লোটা দিয়ে বলে যে এক লোটা পানি আনো। এক লোটা পানি আনলেন, গোটা আনার সাগরের পানি কোথায়? বদনার ভিতর। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আল্লাহর ওলিদের কারামত কি সত্য? নবী রাসূলদের মুজিজা, আল্লাহর ওলিদের কারামত, আর একটা আছে শয়তানি শক্তি, এটাকে বলে ইস্তেদরাজ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। শয়তানি শক্তি অর্জন করে কিছু ঘটনা দেখাইতে পারে, এই জন্য সে ওলি না। এজন্য কি সে কি ওলি না। তিনটা স্তর আছে, তিনটা ভাগ আছে। নবী রাসূলদের মুজিজা, ওলিদের কারামত আর শয়তানের ইস্তেদরাজ। আরে খাজা গরিবে নওয়াজ আল্লাহর ওলি, তিনি যদি গোটা আনার সাগরের পানি যদি বদনার ভিতরে নিতে পারেন, ওই কারবালার ময়দানে ইমাম হোসেন যদি চাইতেন রব্বে করিম হাউজে কাউসারের পানি পাঠিয়ে দিতেন, এবং তিনি চাইলে পানি পান করতে পারতেন, কিন্তু তিনি সবরের পরিচয় দিয়েছেন, ধৈর্য ধারণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাজা গরিবে নওয়াজ, আমি যদি তার আওলাদ হয়ে, আমি তো সাহাবীদের কি ওই ঘোড়ার পায়ের নিচে দোলার সমতুল্য নয়, আল্লাহ পাক যদি আমার এই ক্ষমতা দিয়ে যদি আমি এতটুকু করতে পারি, ইমাম হুসেন চাইলে এর চেয়ে বেশি করতে পারতেন, তিনি করেন। আর জোরে বলেন না। ওই জায়গায় থেকে হক বাতিলের পরিচয় হয়েছে। এবার এই ঘটনা যখন দেখলো, আরো মানুষ ঈমান আনতে লাগলো। সাধুরাম একজন জাদুকর, খাজা বাবার দরবারে খাজা গরিবে নওয়াজ শুধু নজর দিলেন, তার দরবারে আসছে, জাদু দিয়া কাবু করে দিব। জাদু দিয়া কি? আচ্ছা, জাদু শয়তানি শক্তি, আর যে আল্লাহর শক্তিতে শক্তিমান, তার কাছে কোনো কাজ হইব? কোনো কাজ হবে না। খাজা গরিবে নওয়াজ শুধু তার দিকে নজর দিলেন, বেলায়েতি নজর দিলেন, দেওয়া মাত্র তার মুখের মন্ত্র খতম। মুখের মন্ত্র কি খতম। আরেক দৃষ্টি দিলেন, তার প্যারালাইসিস হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। খাজা বাবা বলেন, কি বলবে, কি বলবো সাধুরাম বলো। বলতেছিল রাম রাম, মুখে দিয়ে বার হইছে রহিমু রহিমু। সুবহানাল্লাহ বলেন।
এই সাধুরাম তুই কি রে কস? লাগাইছে লগের তারা কোনি, তুই কি কস? তুই রাম রাম না কইয়া রহিম রহিম কস কি লেগা? তারপরে খাজা বাবা তার এখান থেকে আনার পর সে ঈমান এনা মুসলমান হইয়া খাজা গরিবের নওয়াজের দামান থেকে গেলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার অজয় পাল, এই ঘটনার পর আর অনেক মানুষ ঈমান আনলেন। এবার অজয় পাল তৎকালীন যুগের বড় জাদুকর ছিল। কি ছিল? আরো জোরে বলেন। এবার খাদেম বলতেছে, হুজুর বড় জাদুকর আসতেছে, অজয় পাল আসতেছে। খাজা বাবা বলে বলেন তুমি একটা দাগ দাও। কি দাও? দাগ দিয়ে দাও, এই দাগের ভিতরে তাদের কেউ আসতে পারবে না। অজয় পাল সর্বশক্তি দিয়ে ব্যর্থ হয়ে উড়তে লাগলো। কি শয়তানি শক্তির মাধ্যমে সে উড়তে লাগলো। খাজা গরিবে নওয়াজ উড়তে হয় নাই, আমার খাজা গরিবে নওয়াজের খরম মুবারক ছেড়ে দিলেন। ওই খরম মুবারক যাইয়া তারে পিটাইয়া জমিনে ফালাইছে। আল্লাহু আকবার বলেন। অজয় পাল সর্বশক্তি দিয়ে ব্যর্থ হয়ে ব্যর্থ হয়ে যায়, জুতার পিটাকে পড়ে যায়। এবার খাজা গরিবে নওয়াজ একজন খাদেমকে পাঠাইলেন পৃথ্বীরাজের কাছে, খবর নিয়ে গেলেন, খাজা গরিব নওয়াজকে আপনি মান্য করেন, তার হুকুমাত মানতে হবে। খাজা গরিব নওয়াজ তাকে খাদেমকে ওই পৃথ্বীরাজ অপমান করে বাহির করে দিল। খাজা গরিবে নওয়াজ জানতে পারল, জানার পর মনে কষ্ট পাইলেন, বলে যে আমি মঈনুদ্দিন তাকে জিন্দা বন্দি করব। এই কথা বলার সাথে সাথে আফগানিস্তানের জমিনে আল্লাহর একজন মকবুল ওলি ঘুমের মধ্যে ছিলেন, শিহাবুদ্দিন গৌরী। শোনার পর তিনি তিনার দল বল নিয়ে যুদ্ধ অংশগ্রহণ করলেন। হাজার বছরের জন্য মুসলমানদের জন্য এই ভূখণ্ড জয়লাভ করে। সরকার মেম্বার চেয়ারম্যান যারা হয় তারা নির্দিষ্ট একটা সময়ের জন্য হয়, আর খাজা গরিবে নওয়াজ মুকুটহীন সম্রাট তিনি চিরকালের জন্যই কি রাজা। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিরকালের জন্যই কি রাজা। বাদশাহ আলমগীরের দরবারে কিছু লোক যাইয়া বলে, খাজা গরিবে নওয়াজের দরবারে ভণ্ডামি হয়। কি হয়? ভণ্ডামি হয়। আল্লাহর ওলির দরবারে যাওয়া ঠিক না, এরকম এরকম অনেক কথা বলল। এবার বাদশাহ আলমগীর বলে, যদি আল্লাহর ওলিরা সত্য হয়ে থাকে, মাজারে যদি কি হয়ে থাকে, সত্যি জিন্দা থেকে থাকে, আমি তাকে তিনবার সালাম দেব। সালামের উত্তর না পেলে আজকে মাজার ভেঙ্গে ফেলবো।
মাজার কি আল্লাহর ওলিদের পক্ষে আছে কি? আরো জোরে বলেন, আল্লাহর ওলিদের পক্ষে আছে কে? আরে এক এক পাপের জন্য এক এক গুনাহ। রব্বে কারীম তো এমন ভাবে ঘোষণা করে দিলেন যে কি মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবি, হাদিসে কুদসি, যে আল্লাহ সর্বশক্তিমান, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সর্বশক্তিমান, কোন ফায়াকুনের মালিক ওই রব্বে কারীম। ওলিদের বিরোধিতা যারা করে, দুশমনি যারা করে, তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা কারো আছে? আরো জোরে বলেন, আছে নাকি? আমরা দেখেছি যারা বাবা শাহজালাল, শাহ পরান, খাজা গরিব নওয়াজ, গাউসে পাকের বিরোধিতা করেছে, তারা শান্তি পায় নাই। আল্লাহর ওলিদেরকে যারা সম্মান করবে না, আল্লাহ তাদেরকে নাজাত দিবে, আর জন দিবে দিবে না। গভীর মনোযোগ। বাদশাহ আলমগীর এবার লাঠি সোটা নিয়ে উপস্থিত। ওই তিনবার সালাম দেব, যদি রওজা থেকে যদি সালামের উত্তর না আসে, আজকে কি করব? মাজার ভেঙে ফেলবো। গিয়ে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাজা গরিব নওয়াজ। খাজা গরিব নওয়াজের মূল নাম হলো হাসান। মূল নাম কি? বাকিগুলো তিনার উপাধি, লকব, ডিগ্রি। সুবহানাল্লাহ বলেন। এবার সালামের উত্তর নাই। এ খাজা গরিব নওয়াজ, যদি সত্য হও, যদি মাজারে জীবিত থাকো, সালামের উত্তর দাও। যদি সালামের উত্তর না পাই, আজকে মাজার ভেঙে ফেলবো। আবার সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাজা গরিব নওয়াজ। সালামের উত্তর নাই। তৃতীয়বার সালাম দিলেন, সালামের উত্তর লাঠি নিয়ে আগাইবেন। ঠিক এই মুহূর্তে সালামের উত্তর আসলো, ওয়া আলাইকুম সালাম ইয়া বাদশাহ আলমগীর। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। সবাই তো অবাক, কি ব্যাপার, আপনাকে তিনবার সালাম দিলেন, প্রথম সালামের উত্তর নাই, দ্বিতীয় সালামের উত্তর নাই, তৃতীয় সালামের উত্তর দিতে একটু দেরি করলেন। সুবহানাল্লাহ বলে, এই থামো। বলতে লাগলো বাদশাহ আলমগীর, প্রথম যখন সালাম দিলেন আমি ছিলাম মক্কাতুল মুকাররমায়। সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয়বার যখন সালাম দিলেন আমি ছিলাম মদিনাতুল মুনাওয়ারায়। তৃতীয় সালামের বেলায় আমি এখানে উপস্থিত হয়েছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিদের দেহ মুবারক থেকে রূহ বাহির হওয়ার পর সেই রূহু আসমান জমিন যে কোনো জায়গার মধ্যে রূহু ভ্রমণ করতে পারে।
সাধারণত আমরা মারা গেলে হায় হায় আমাদের রুহগুলা সপ্তাহে দুই দিন বাড়িতে আসে। কয়দিন? সোমবার রাত, বৃহস্পতিবার রাত বাড়িতে আসে। ওলামা একরাম আলোচনা করেন, মাহফিলে আসেন, আপনাদের আত্মীয় স্বজনের রুহুগুলা মাহফিলের চতুর্পাশে ঘোরাফেরা করতেছে। বলে কি বলে না? আর বলে কি বলে না? তাহলে আল্লাহর ওলিরা মরে না, মরার পরও কি সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।